একবার এক ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। সেই বাড়িটি নিয়ে নানা রকমের গল্প ছিল, কারণ সবাই বলতো রাত হলেই সেখানে এক ভয়ঙ্কর ভূতের আবির্ভাব ঘটে। কেউ সেই বাড়ির কাছে যেতে সাহস করত না। একদিন গ্রামের এক সাহসী যুবক ঠিক করল, সে সেই বাড়িতে গিয়ে রহস্যের সমাধান করবে। রাতের অন্ধকারে হাতে একটি লণ্ঠন নিয়ে সে বাড়ির ভেতরে প্রবেশ করল। ঘরের ভেতরে ঢুকতেই শীতল বাতাস বইতে শুরু করল, আর চারপাশে ভয়াবহ শব্দ শোনা যেতে লাগল। হঠাৎ সে দেখতে পেল, একটি কালো ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। যুবকটি ভয় পেয়ে পিছিয়ে যেতে থাকল, কিন্তু ছায়াটি তার পিছু ছাড়ল না। আচমকা ছায়ামূর্তিটি ভয়ঙ্কর রূপ ধারণ করল। চোখগুলো যেন আগুনের মতো জ্বলছিল। যুবকটি আর স্থির থাকতে পারল না। চিৎকার করতে করতে সে দৌড়ে বাড়ি থেকে বের হয়ে এল। এরপর থেকে আর কেউ সেই বাড়ির কাছে যায়নি, আর ভূতের গল্পটি গ্রামে চিরকাল ভয়ঙ্কর রূপে থেকে গেল।